ওলামায়ে কেরামকে জাতির চোখে খাটো করার জন্য, ছোট করার জন্য একবার বলা হতো স্বাধীনতা বিরোধী, আরেকবার সাম্প্রদায়িক, আরেকবার মৌলবাদী, আরেকবার মধ্যযুগীয় বর্বর, আরেকবার পিছিয়ে পড়া সমাজ, আরেকবার ক্ষুদ্র চিন্তার সমাজ, শেষে আইসা জঙ্গি বলা হতো। মনে আছে? মনে আছে কি না? এখন কি সেই সময় আছে বলেন? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ, যাদেরকে নিষিদ্ধ করতে হয়, ঠিক কিনা বলেন? আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছো নি ভয়টের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে, ঠিক না? জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। তারা খুঁজা দেখে নাই, এখন খুঁজে দেখা হচ্ছে, ঠিক কিনা? নিজের ঘরে জঙ্গি পাওয়া যাচ্ছে, ঠিক কিনা বলেন? দেশকে ভালোবাসতে হবে। ইঞ্চি ইঞ্চি মাটি গাইলাম, কেন গাইলাম? শুধু দেশের জন্য সঙ্গীত গাওয়া, কবিতা লেখা বেশি বেশি, এটা কিন্তু সুন্দর না। ওলামায়ে কেরাম অনেকে মনে করেন আসাবিয়াত হয়ে যাচ্ছে কিনা। আসাবিয়াতের মাসআলাটা সব জায়গায় একরকম না। বাংলাদেশ ছাড়া দুনিয়াতে আর কয়টা দেশ বের করতে পারবেন যেটা মুসলিম দেশ, অথচ চতুর্দিকে কোনো মুসলিম দেশের সীমান্ত নাই? আমাদের প্রেক্ষাপট ভিন্ন, এটা বুঝতে হবে। সব মাসলা সব জায়গায় দিলে তো ক্ষতি করবেন। বাংলাদেশটা মুশরিক রাষ্ট্র দিয়ে বেষ্টিত, ঠিক কিনা বলেন? এখানে ইমান ইসলাম রক্ষার জন্য আমাদের ভূখণ্ড যতটুকুই আল্লাহ দিয়েছেন, এটাকে হেফাজত করা কি আমাদের দায়িত্ব না? এটা হেফাজত করার জন্য তরুণ প্রজন্ম, নবীন প্রজন্ম, জনগণ এবং আমাদের সন্তানদেরকে উজ্জীবিত করতে হবে না? আমাদের সেনাবাহিনীকে উজ্জীবিত রাখতে হবে না? এই জন্য কবিতা, সঙ্গীত, বক্তব্য, আলোচনা লাগবে না, সব ইমানি দায়িত্ব, সবের কাজ। বলেন সুবহানাল্লাহ। যে কবি দেশের জন্য ইঞ্চি ইঞ্চি মাটি, এদেশে আল্লাহু আকবারে সূর্য সূর্য ওঠে, বাঁচাও বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা কাশ্মীর নয়, ইরাক নয়, আবার যুদ্ধ হবে গিয়েছেন, সেই কবি তো বিশ্ব মুসলিম উম্মার ঐক্যের গানও গেয়েছেন। প্রশ্ন কেন উঠবে, ঠিক কিনা বলেন? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান, তুমি তো মুসলমান। আবার যুদ্ধ হবে। আমাদের ব্যাপারটা পরিষ্কার। আমি বলেছি এটা মুসলমানের দেশ। শতকরা যত মুসলমান দুনিয়াতে শতকরা 10% এখানে আছে, সব ঠিক আছে না? এই দেশটাকে রক্ষা করা লাগবে না? আবার।